নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks-এ। তো চলুন দেখে নিই কালকে আমরা নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিকে কীভাবে ট্রেড করব, সাথে আজকের মার্কেট কেমন ছিল, আজকের মার্কেটে আমরা কোথায় কোথায় ট্রেড নেওয়ার কথা বলেছিলাম, কোন কোন লেভেলের কথা আলোচনা করেছিলাম, দেন মার্কেট কী করলো, সেগুলো সব কিছু আমরা একদম স্টেপ বাই স্টেপ জানবো। আর মোস্ট ইম্পর্টেন্ট, আজকের মার্কেটে একটা ট্র্যাপিং প্রাইস অ্যাকশন আছে। যারা আজকের মার্কেটে এই ট্র্যাপিং প্রাইস অ্যাকশনটা শিখে যাবেন, ইন্ট্রাডে প্লাস সুইং ট্রেড আপনি মোটা পয়সা কামাতে পারবেন। তো চলুন সেগুলো একদম ডিটেলসে আলোচনা করি। ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে, বাট একদম ফুল অন নলেজ আপনি কিন্তু পাবেন। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আমি কালকে বলেছিলাম এই যে টোটাল রেড কালারের জোন বা এই যে লাইনটা দেখছি আমরা, এটা কিন্তু রেজিস্ট্যান্স একদম বলা ছিল, শুধু কালকে না পরশু দিনকেও বলেছিলাম আমরা, এটা কিন্তু আপাতত রেজিস্ট্যান্স। তো আমরা বাই কখন করব? যখন দেখব রেজিস্ট্যান্সকে প্রাইস ব্রেকআউট দেখাবে। এবার চলুন এখানে একটু জুম করে দেখে নিই। তো আমরা কালকের ভিডিওতে বলেছিলাম নিফটি 50-তে যদি আমাদের বাই করতে হয় তাহলে কিন্তু এই রেজিস্ট্যান্সকে প্রাইসকে ব্রেক করতে হবে। তো ব্যাপার হচ্ছে এখানে ব্রেকআউট হওয়ার পরেও আমি কিন্তু ট্রেড করিনি। এবার আপনার কোশ্চেন হচ্ছে যে দাদা আপনি তো কালকে বলেছিলেন এখানে ব্রেকআউট হলে বাই করব, তাহলে কেন ট্রেড নিননি? পয়েন্ট আছে। দেখুন, প্রথম কথা, যখন আপনি কোনো একটা লেভেলকে ব্রেকআউট হতে দেখবেন, সবার প্রথমে ট্রেড নেওয়ার আগে আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে স্টপ লস কত পয়েন্টের হবে। আগে আপনাকে কিন্তু স্টপ লস ঠিক করে ক্যালকুলেশন করতে হবে, তার উপর ডিপেন্ড করে আপনি আপনার কোয়ান্টিটি বা লট সাইজ ম্যানেজ করে কিন্তু ট্রেড পাঞ্চ করবেন। ওই যে মনে মনে অনেকে লাগায় না, 20 পয়েন্টের একটা এসএল লাগায়, 30 পয়েন্টের একটা এসএল লাগায়, ওরকম মনে মনে পয়েন্ট লাগালে হবে না। প্রপার প্রাইস অ্যাকশন বা ক্যান্ডেল প্যাটার্নকে ফলো করে কিন্তু স্টপ লস লাগানো উচিত। তো এখানে কি হয়েছে খেয়াল করে দেখুন, এই যে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট তো হয়েছে, যদি আমি এই ক্যান্ডেল দেখে এখানে বাই করতে যাই, ব্রেকআউটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বা ক্যান্ডেলটা পুরোপুরি মানে ফর্ম হয়ে যাওয়ার পর যদি আমি এখানে বাই করতে যাই, স্টপ লস কোথায় লাগাবো আগে ভালো করে বুঝুন। প্রথম কথা, একটা সবুজ ক্যান্ডেলের নিচে স্টপ লস কিন্তু লাগানো যায় না, এটা ঠিক না। কারণ দেখুন প্রাইস কিন্তু এই লো থেকে শুরু করে একটানা উপরে গেছে, ওকে। তো প্রাইস যদি উপরেও যায় একটা পুল ব্যাক তো নিতে পারে। তো আমি স্টপ লস যদি যেখানে সেখানে লাগাই প্রপার লেভেল না মেনটেন করে, তো স্টপ লস হিট করে দেখবেন মার্কেট আবার উপরে যাচ্ছে, এটা তো হয়। তার জন্যে প্রাইস যখন দেখবেন এইভাবে স্টেপ বাই স্টেপ উপরে যায়, যখনই ধরুন এই রেজিস্ট্যান্সকে প্রাইস ব্রেকআউট করছে, এখানে যদি আমরা এখানে বাইং করি, এই যে সুইং লাগিয়ে মার্কেট উপরে গেছে, এর নিচে 2-5 পয়েন্ট ছেড়ে কিন্তু স্টপ লস লাগানো উচিত। এইভাবেই কিন্তু প্রপার প্রাইস অ্যাকশন বা সুইংগুলোকে মেনে মেনে কিন্তু স্টপ লস লাগানো উচিত। যেরকম বাইংয়ের সাইডে বসলাম মানে বললাম, সেরকম সেলিংয়ের সাইডেও তাই। প্রাইস যখন ফল করে আমরা জানি এইভাবে কিন্তু ফল করে, রাইট? ধরুন মার্কেট ফল করলো, এই ডিরেক্ট ফলে কিন্তু ট্রেড নেওয়ার দরকার নেই। ফল করার পর যখনই একটা পুল ব্যাক দেবে, পুল ব্যাক দেওয়ার পর এগেইন যখন নিচের দিকে ব্রেকডাউন করবে, সাপোর্টটাকে যখনই ভেঙে দেবে, তখন যদি আমরা ভালোভাবে ক্যান্ডেল দেখে এখানে সেল করতে পারি, স্টপ লস কোথায় লাগাবো? স্টপ লস কিন্তু আমরা তখন এই সুইংয়ের উপরেই 2-5 পয়েন্ট ছেড়ে কিন্তু লাগিয়ে দেবো। এইভাবেই কিন্তু লাগানো উচিত।
তো এখানে কি দেখছি, আমি যদি এখানে বাইং করতে চাই, স্টপ লস লাগানোর মতন কিন্তু সলিড কোনো এলাকায় নাই। যদি তাও জোর করে লাগাতে হয় তাহলে কিন্তু এই যে সুইং লেগে মার্কেট ব্রেকআউটটা দিয়েছে, এই সুইংয়ের নিচে কিন্তু কিছু পয়েন্ট ছেড়ে কিন্তু আমাকে এসএল লাগাতে হবে। আর এত বড় এসএল নিয়ে কি ইন্টারডেতে ট্রেড করা যায়? ইন্টারডেতে কিন্তু এত বড় যদি এসএল নিই, এর এগেনস্টে কি দ্বিগুণের টার্গেট পাওয়া যাবে? এত বড় মুভমেন্ট তো হয় না সহজে। তো এগুলো কিন্তু ঠিক এসএল না। তো যখনই দেখছি ঠিক এসএল পাচ্ছি না বা সাইজের মতন এসএল হচ্ছে না, তার মানে কি? তার মানে এই ট্রেডে কিন্তু গন্ডগোল আছে। এক কথায় যখনই আপনি প্রপার একটা ডিসিপ্লিনের সাথে ট্রেড নেন, সেখানে দেখছেন আপনি আপনার ডিসিপ্লিন বা রুলস যা রেগুলেশন মেনে চলেন সেগুলো মিলছে না, ক্রাইটেরিয়া মিট হচ্ছে না, তো তখনই বুঝতে হবে যে সেই ট্রেডটাতে গন্ডগোল থাকতে পারে। তাহলে আপনি ওখানে দু রকমের অ্যাকশান নিতে পারেন। এক, এই যে এখানে যদি বাইং করার সুযোগ পান পুরোপুরি অ্যাভয়েড করুন, ট্রেড নেওয়ার দরকার নেই, বাই করার দরকার নেই, কারণ বাই করলে এত বড় স্টপ লস লাগানো যায় না, এত বড় স্টপ লস কিন্তু ইন্টারডেতে নেওয়া উচিত না। তো ট্রেড আমরা পাঞ্চ করছি না। এরপর আমাদের কিন্তু আরেকটা প্ল্যানের জন্য ওয়েট করতে হবে। প্রাইস যে একটানা উপরে গেছে, ইভেন রেজিস্ট্যান্সকেও কিন্তু প্রাইস ব্রেকআউট করে দিয়েছে। তো আমরা জানি যখন কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট হয়ে যায় সেটা কিন্তু সাপোর্টের অ্যাক্ট করে, তাই না? ব্রেকআউট হয়ে যাওয়ার পর কিন্তু সেটা সাপোর্ট হয়। সেরকমই কোনো সাপোর্ট যদি একবার ব্রেকডাউন হয়ে যায় তারপর কিন্তু সেই লেভেলটা কি হয় আমরা সবাই জানি রেজিস্ট্যান্সের কাজ করে। তো এখানে যখনই ব্রেকআউট হয়ে গেল আমাদের তখন একবার ওয়েট করতে হবে যে ব্রেকআউট হয়েছে ভালো কথা, আমরা বাইংয়ের সাইডে ট্রেড নেব, কিন্তু এখানে প্রপার এগেন প্রাইস অ্যাকশন দেখাতে হবে। প্রাইস অ্যাকশন মানে কি? প্রথমেই বললাম এই যে প্রাইস পুল ব্যাক নিয়েছে, এগেন যেখানে ছিল রেজিস্ট্যান্স সেখান থেকে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পর যদি এই হাইটাকে প্রাইস ব্রেকআউট করতে পারতো তারপর গিয়ে আমি এখানে ট্রেড নিতাম, ছোট্ট একটা এসএল লাগাতাম। দেখুন এত বড় এসএলের তুলনায় কিন্তু ছোট্ট একটা এসএল হতো, তাই না? বাট সেটা হয়নি। এখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে মার্কেট যারা যারা এই রানিং ক্যান্ডেলে তাড়াহুড়ো করে ব্রেকআউট দেখেই এক্সাইটেড হয়ে এখানে যারা যারা বাই করেছে সবাইকে প্রথম কথা বাইং করিয়েছে, করানোর পর কিন্তু ট্র্যাপ করেছে। এখানে কিন্তু যারা ফ্রেশ বায়ার বা যারা ডমিনেট করতে পারে মার্কেটে বাইং করে, তারা কিন্তু এখানে অ্যাড অন হয়নি। আমাদের মতন ছোটোখাটো রিটেল ট্রেডাররা এখানে বাইং করে বসে আছে। তারপর কী করলো দেখুন, বড় বড় প্লেয়ারদের কী কী সাইকোলজি থাকে। তো ব্রেকআউট হলো, সবাই বাই করলো, দেন পুল ব্যাক দিল। তো আমি ট্রেড করতাম কখন, যদি এগেন এই ব্রেকআউটটাকে সাস্টেন করতে পারতো, মানে একটা বুলিশ কোনো প্রাইস অ্যাকশন যদি তৈরি করতো রেজিস্ট্যান্সের উপরে, তাহলে অবশ্যই বাই করতাম, কিন্তু সেটা করিনি। বরঞ্চ কী করলো, নিচে আসলো, পুল ব্যাক নিল ছোটোখাটো, এই লেভেলটাকে ব্রেকআউট করতে পারলো না, আবার নিচে আসলো। ভালো করে বুঝুন, এখানে একটা বেস ফর্মেশন তৈরি হচ্ছে, আবার একটু উপরে গেল। দেখুন খেয়াল করে এই যে লেটেস্ট হাই লাগিয়েছে সে হাইটাকেও কিন্তু প্রাইস ব্রেকআউট করতে পারলো না। যদি এই হাইটাকেও ব্রেকআউট করতো তাহলে বুঝতে পারতাম যে সাপোর্টের কাছাকাছি একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে, সেটাও করতে পারছে না। দেখুন খেয়াল করে এখানে যে হাই লাগিয়েছে সে হাইটা কিন্তু লেটেস্ট যে হাই আছে তার থেকে নিচে হয়েছে।
মানে প্রথমে হাইট এখানে একটা হাই তৈরি করেছে, তারপর তার নিচে হাই তৈরি করেছে, এগেইন কিন্তু তার নিচে হাই তৈরি করেছে। মানে যারা বাইং করবে তাদের মধ্যে পাওয়ার বা তাদের ক্ষমতা বাইং করার লেভেল কম আছে। যদি বেশি থাকতো তাহলে এই হাইগুলোকে কিন্তু ব্রেকআউট করে তারা ডমিনেট করতে পারতো। কিন্তু এখানে আস্তে আস্তে বুঝতে পারছি যে সেলাররা কিন্তু এখানে অ্যাক্টিভিটি দেখাচ্ছে। ব্রেকআউট হয়ে যাওয়ার পরেও কিন্তু সেলাররা হার মানছে না, সেলারদের ফেভারে কিন্তু প্রাইস অ্যাকশন তৈরি হচ্ছে। দেখুন এখানে ব্রেকআউট হওয়ার পর কী হলো, উপরে গেল, প্রথমে একটা হাই লাগালো, নিচে আসলো, আবার একটা হাই লাগালো, নিচে আসলো, আবার একটা হাই লাগালো, কিন্তু সবকটা হাই দেখুন আস্তে আস্তে লোয়ের সাইডে হচ্ছে, তাই না? Then সাডেনলি কিন্তু ব্রেকডাউন করে দিল। তো যখনই এখানে ব্রেকডাউন হচ্ছে তখন আপনাকে একটু স্মার্টলি, যারা যারা এখানে বাইং করে অনেকক্ষণ ধরে ট্র্যাপ হয়ে বসে আছে, সবাই ভাবছে রেজিস্ট্যান্স একবার ব্রেক হয়ে গেছে মানে একটু পরেই মার্কেট ফাটতে শুরু করবে, বড় বড় ক্যান্ডেল তৈরি করবে বাইংয়ের সাইডে, বাট সেটা তো হচ্ছে না। তখন আপনাকে কিন্তু চালাকভাবে কী করতে হবে, যখনই দেখছি ব্রেকআউটটা ফেল হয়ে গেছে, এখানে অনেকেই বাইং করে ফেসে আছে, তো যখনই দেখবো সাপোর্টটা ভেঙে দিচ্ছে আর টিকে থাকতে পারছে না, তখনই কিন্তু আমাদের সেলিংয়ের সাইডে পজিশন তৈরি করা উচিত। তো আমি এখানে একটা সেলিংয়ের সাইডেই পজিশন তৈরি করেছি, পজিশন তৈরি করলেই একটা দুর্দান্ত কিন্তু প্রফিট দেখিয়েছে। তো এত বড় প্রফিট আমি নিইনি, আমরা এগেইন 1:2 এর কিন্তু টার্গেট নিয়ে বেরিয়ে গেছি। বাট যখন আপনি এরকম টাইপের ট্র্যাপিং সিনারিও খুঁজে পাবেন, সে বায়ারদের ক্ষেত্রেই হোক বা সেলারদের ক্ষেত্রে হোক, যখনই কোনো বড় পার্টি বা কোনো একটা পার্টি যখন ট্র্যাপ হয়ে পড়ে তখন কিন্তু তাদের এগেনস্টে বড় দুর্দান্ত মুভ হয়। যদি এই জায়গায় আজকে মানে মার্কেট যদি সেলিংয়ের পর এরকমভাবে গিয়ে ব্রেকআউট দেখাতো, মানে ফলস একটা ব্রেকডাউন হতো, তাহলে কিন্তু এখানে সেলাররা যারা সেল করেছে সাপোর্টটাকে ভাঙিয়ে তারা সব ট্র্যাপ হতো, তাদের এগেনস্টে তারা তাদের টকটক করে এসএল খেত, আর মার্কেট কিন্তু বড় বড় ক্যান্ডেল দিয়ে উপরের দিকে ভাগতে পারতো, যেটা এখানেও হয়েছে। একবার যখন মানে যে রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সকে আবার ব্রেকডাউন করে দিয়েছে, এটা টোটালি দেখাচ্ছে যে একটা ফলস ব্রেকআউটে পূর্ণ হয়েছে। সাথে সাথেই কিন্তু যারা যারা এখানে ট্র্যাপিং হয়েছে সবার এসএল খেয়েছে, খেতে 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 খেতেই বড় বড় ক্যান্ডেল দিয়ে মার্কেট কিন্তু একটা দুর্দান্ত মুভমেন্ট দেখিয়েছে। তো এইগুলোকে একটু ভালোভাবে ঠান্ডা মাথায় অবজার্ভ করতে হবে। trading করার সময় যত মাথা ঠান্ডা রাখবেন, প্রপার ভালোভাবে বুঝবেন, ততই কিন্তু বড় বড় ট্রেড আপনি পাবেন। আজকের দিন এমন একটা দিন ছিল, যদি আপনি ঠিক করে এইসব মানে ফলস ব্রেকআউট, ফলস ব্রেকডাউনে যদি ক্রাইটেরিয়াগুলো বুঝতে পারেন, তাহলে এমন পয়সা কামাতে পারেন যে আপনার যদি 10-15 দিন বা এক মাসের লস হয়ে থাকে, সব লস কিন্তু একদিনেই রিকভার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এইগুলো চিনতে হবে, চোখ কান খুলে রাখতে হবে, এক্সপিরিয়েন্সের মাধ্যমে চার্ট পড়ে পড়ে সেগুলোকে বুঝতে হবে, তাই না? তো সময় দিয়ে শিখুন, এগুলোকে বুঝুন। তারপর কি হলো, তারপর কিন্তু মার্কেট একদম টানা ফল করতে করতে এই যে রেজিস্ট্যান্স ছিল যেখানে আর যে সাপোর্ট ছিল তার মিডিলে কিন্তু ক্লোজ করেছে, একটা দুর্দান্ত কিন্তু প্রফিট এখানে দেখিয়েছে।
তো এবার কালকে কীভাবে আমরা ট্রেড করব চলুন সেটা দেখে নিই। তার আগে একটা কাজ করি যে ব্যাঙ্ক নিফটিতে আমরা যে প্ল্যানটা করেছিলাম, তো ব্যাঙ্ক নিফটিতে কী হলো, তো ব্যাঙ্ক নিফটিতে আমি ক্লিয়ার কাট বলেছিলাম যে যদি এই সাপোর্টটাকে প্রাইস ভাঙতে পারে তাহলে কিন্তু আমরা সেলিংয়ের সাইডে ট্রেড নিতে পারি। কিন্তু এখানেও ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা সাপোর্ট ভেঙেছে একদম দিনের শেষ আধ ঘন্টার মধ্যে, মানে 3:30-এর দিকে গিয়ে, হয়তো 3টে বা 2:45-এর দিকে গিয়ে এই সাপোর্টটাকে ভেঙেছে। সারাদিন ধরে যখন ট্রেড পাচ্ছি না তখন অত দেরি করে গিয়ে ট্রেড করা যায় না, কারণ হাতে সময় কম। যদি আপনি 1:2 এর রিস্ক টু রিওয়ার্ড রেশিও চান, সময় থাকলে তো আপনাকে আপনার টার্গেট দেবে, বাট সময় যদি না থাকে সেখানে ট্রেড করার দরকার পড়ে না। আর তাছাড়াও যেটা বারবার বলছি, সাপোর্ট যেটা আছে সাপোর্টটাকে এত বড় ক্যান্ডেল দিয়ে ভেঙেছে, সেখানে স্টপ লস লাগিয়েও আপনি কুল করতে পারবেন না। এত বড় স্টপ লস নিয়ে আপনি ট্রেড করতেই পারবেন না। তার থেকে বলো এরকম বড় বড় ক্যান্ডেলে চেজিং করা উচিত না। যদি আপনার ফেভারে মুভ হয় সেটা ভালো কথা, যদি আপনার মানে আপনার প্ল্যানিংয়ের দিকেও যদি মুভ হয় না, যদি আপনি ট্রেড না নিয়ে থাকেন তো নতুন করে ট্রেড করার দরকার পড়ে না এখানে, কারণ এত বড় ক্যান্ডেলে কিন্তু অনেক কিছু ওঠানামা করে। আশা করি কিছুটা ক্লিয়ার করতে পারলাম। এবার চলুন দেখে নিই যে আগামীকাল ট্রেড করতে হলে কীভাবে নিফটিতে আর ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করব। অলরাইট, তো এখানে প্রথম কথা একটা বলে দিই, যেটা প্রথমেই বললাম, এখানে কিন্তু অনেক বায়াররা হয়তো মেবি তারা এখনও পর্যন্ত পজিশন থেকে এক্সিট নিয়েনি, কেউ না কেউ ট্র্যাপিং হয়ে কিন্তু এখনও বসে রয়েছে। তারা কিন্তু কালকে এগেইন যদি দেখা যায় মার্কেট নিচের দিকে ফল করতে শুরু করছে, তারা কিন্তু আরও প্যানিক মোডে চলে আসবে, আবারও কিন্তু সেলিং অ্যাক্টিভিটি দেখা যাবে। তো আমাদের কি করা উচিত হবে, সবার প্রথমে আজকের লোটাকে কিন্তু আমাদের মার্ক করে নেওয়া উচিত হবে। এটা হচ্ছে আজকের লো, অলমোস্ট যদি বলা হয় ওই 22,430 লেভেল মেনে চলুন। আমি লিখে দিচ্ছি, পারলে আপনিও লিখে রাখুন, 22,430, রাইট। তো কালকে যদি প্রাইস দেখি ফ্ল্যাট ওপেন হওয়ার পর আবার যদি আজকের লোটাকে একটা ভালো ক্যান্ডেল দিয়ে ব্রেকডাউন করে, যদি ছোটোখাটো এসএল খুঁজে পায়, তাহলে ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা আবারও কিন্তু সেলিংয়ে ট্রেড করব। দেন আমাদের টার্গেট হবে কিন্তু এই লেভেলটা, যেখান থেকে প্রাইস কিন্তু ঘুরেছিল, তো এই লেভেলটা কিন্তু আমাদের টার্গেট হয়ে দাঁড়াবে। ওই ধরে চলুন 22,320 থেকে 300 লেভেল। তো এত দূর কিন্তু আমরা একটা পয়েন্ট ক্যাপচার করতে পারবো যদি কালকে দেখি এই সাপোর্টটাকে ভাঙছে ফ্ল্যাট ওপেন হওয়ার পর। তাহলে এখানে যারা যারা ফেসে আছে তারা কিন্তু কালকেও প্যানিক মোডে কিন্তু সেলিং করা শুরু করবে বা তাদের স্টপ লস বুক করতে শুরু করবে, তাই না? তো এই হচ্ছে বিষয়। আর যদি দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হওয়ার পর আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, যাক, উপরের দিকে গেলে আমরা বাইং মোডে বসবো না। বাইং করতে হলে কিন্তু এসব লেভেলের উপরে ভালোভাবে প্রাইস অ্যাকশন গঠিত হতে হবে, তারপর গিয়ে আমরা বাইং করতে পারবো। তো যদি উপরের দিকে যাই, যাক, এই হাই থেকে লো পর্যন্ত আপনি ফিবোনাচি লাগাবেন, তো এর 50% লেভেল কোথায় আসছে সেটা একটু মার্ক করে নেবেন। তো 50% লেভেলের কাছাকাছি এসে যদি আবারও দেখি রেজিস্ট্যান্স পাচ্ছে, তো তখন সেখানে আমরা শর্ট করতে পারবো, মানে সেল করতে পারবো। এছাড়া যদি কালকে দেখি গ্যাপ আপ ওপেন হয়েছে, তো গ্যাপ আপ হলেও সেম প্ল্যান থাকছে, এই হাই থেকে লো পর্যন্ত মার্ক করবেন, তার 50% লেভেলটাকে আমরা মার্ক করব, সেখানে আসার পর যদি রেজিস্ট্যান্স পাই আমরা সেল করব। যদি এই 50% লেভেলকেও ব্রেকআউট করে দেয় তারপরেও আমি কিন্তু বাইং করতে যাব না। বাইং যদি করতে হয় পরশু দিনকে দেখবো, বাট কালকে না।
আর যদি কালকে দেখি একটা গ্যাপ ডাউন ওপেন হয়েছে, তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে আর সেরকম প্রাইস অ্যাকশন আমি খুঁজে পাচ্ছি না। তো একটা উপায় থাকতে পারে যে প্রাইস আরেকটু নিচের দিকে ফল করুক, এই সাপোর্টের কাছাকাছি এসে যদি দেখি প্রাইস ক্লিয়ার কাট ভালোভাবে ক্লিনভাবে যদি একটা সাপোর্ট নেওয়ার কোনো প্রাইস অ্যাকশন বা ক্যান্ডেল প্যাটার্ন খুঁজে পাই, দেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা কিন্তু বাই করতে পারি। এই একখানাই কিন্তু গ্যাপ ডাউনের জন্য আমরা ট্রেডিং প্ল্যান রাখলাম, এর বাইরে কিন্তু না। ওকে, তো এবার চলুন দেখে নিই যে bank nifty কী বলছে। আচ্ছা, তো bank nifty র প্রাইস অ্যাকশন এখনও কিন্তু একটা লোয়ার হাই লোয়ার লো ফরম্যাটের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে, সেটা বুঝতে পারছি। মানে বড় টাইম ফ্রেমে কিন্তু সেলিং প্রেশার ইনট্যাক্ট রয়েছে এক কথায়। তো কীভাবে ট্রেড করা যেতে পারে, এক সেকেন্ড একটু দেখে নিই ভালোভাবে। তো দেখুন, সেরকম প্রপার কোনো স্ট্রং প্রাইস অ্যাকশন আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। তারপরেও যদি ট্রেড নিতে হয় এই লেভেলটাকে I think আমরা, হ্যাঁ এই লেভেলটাকে আমরা একটু মার্ক করব, কেননা 4 তারিখে কিন্তু এখানেই প্রাইস অনেকবার সাপোর্ট নিয়েছে, দেন আজকেও কিন্তু এখানে সাপোর্ট নেওয়ার পর ক্লোজিং করেছে। তার মানে বুঝতে হবে যে যদি কালকে দেখি প্রাইস এই জোনটাকেও ব্রেকডাউন করছে, ভালোভাবে প্রাইস অ্যাকশন দেখিয়ে ছোটোখাটো এসএল যদি খুঁজে পাই, তো আমরা সেলিংয়ের প্ল্যান করতে পারি। ইমিডিয়েট টার্গেট হবে কিন্তু 48,000 লেভেল। দেন যদি এই লেভেলটাকেও ব্রেকডাউন করে তাহলে ম্যাক্সিমাম কিন্তু এই সাপোর্টের কাছাকাছি আমরা ম্যাক্সিমাম প্রফিট বুক করতে পারি, যদি এখান থেকে কোনো সেলিংয়ের কোনো অ্যাক্টিভিটি খুঁজে পাই তাহলে। আর যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পর উপরের দিকে যাই, যাক এই যে যেখানে সাপোর্টের কথা বলেছিলাম কালকের ভিডিওতে, সে সাপোর্টটা কিন্তু রেজিস্ট্যান্স হয়ে দাঁড়িয়ে থাকবে। তো উপরে যাওয়ার পর এখান থেকে যদি ভালোভাবে কোনো রেজিস্ট্যান্স পাই তাহলে কিন্তু সেলিংয়ের প্ল্যান করতে পারি। আর যদি প্রাইস দেখি গ্যাপ আপ ওপেন হয়েছে, তো গ্যাপ আপ হলেও কিন্তু আমার কাছে এই জোনটাই ইম্পর্টেন্ট। যদি এখান থেকে দেখি রেজিস্ট্যান্স পাচ্ছে তাহলে সেল করতে পারি, ঠিক আছে। আর হচ্ছে যদি দেখি কালকে একটা গ্যাপ ডাউন ওপেন হয়েছে তাহলে কী হবে, তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে আমি কিন্তু এই জোনটাকে ফোকাস করব, আর এই যে লো আছে লোটাকে একটু মার্ক করবেন, কোথায় আসছে সেটা একটু মার্ক করে নেবেন। তো এই লোয়ের কাছাকাছি এসে যদি দেখি সাপোর্ট পাচ্ছে আমরা বাই করতে পারি, বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর যদি একটা উপরের দিকে পুল ব্যাক দেয়, দেওয়ার পর এই যে সাপোর্ট নিয়েছিল দু তিনবার, এখান থেকে যদি এবার দেখি রেজিস্ট্যান্স পাচ্ছে, কারণ ব্রেকডাউন হয়ে যাওয়া মানে কি সাপোর্টটাই হয়ে যাবে রেজিস্ট্যান্স। তো এখান থেকে যদি রেজিস্ট্যান্স পাই তারপর গিয়েই ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের প্ল্যান করতে পারি। আশা করছি বোঝাতে পারলাম নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিকে কালকে কীভাবে ট্রেড করবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর যদি বুঝতে গিয়ে কোনো অসুবিধা হয়ে থাকে তো কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কালকে, গুড বাই।